কিনোট কথাটা বেশি হয়ে গেল, আমি দুই চারটা কথা বলবো। কিনোট আজকে আমাদের মধ্যে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, আমাদের মধ্যে আরেক অতিথি আমাদের ফজলুর রহমান ভাই, আমাদের দলের উপদেষ্টাবৃন্দ, সিলেট BNP, সিলেট জেলা এবং মহানগরের নেতৃবৃন্দ এবং বিশেষত সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জের বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের আগত প্রতিনিধিবৃন্দ, আসসালামু আলাইকুম। দুই চারটা কথা বলে আমি শেষ করব, আপনাদের বেশি সময় নিব না। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কোথায়? সবচেয়ে বড় বড় যে সমস্যাটার মধ্যে আমরা আছি সেটা হচ্ছে আমাদের ফিসক্যাল প্রবলেম, যে জন্য আমাদের ব্যবসা বাণিজ্য, investment, public sector investment, private sector investment সবগুলির মধ্যে একটা জড়সড় অবস্থা দাঁড়িয়ে গিয়েছে। গত পনেরো ষোলো সতেরো বছরে মূলত সরকারটি যে কাজ করেছে, কতগুলি সেক্টরে খরচ বাড়িয়েছে, ফিক্সড কস্ট বাড়িয়েছে, বিপুলভাবে ঋণ নিয়েছে, যার কারণে এই যে গত কয়েকদিন আগে সালাউদ্দিন সাহেব আমাদের বর্তমান অর্থ উপদেষ্টা যে বাজেট দিলেন, বাজেটের দিকে একটু তাকালে দেখবেন শুধু ঋণের সুদের পরিমাণ হচ্ছে এক লাখ টাকা। সাত লাখ ষাট হাজার কোটি টাকার বাজেটে এক লাখ কোটি টাকা দিতে হচ্ছে সুদ, এবং দুই দুই লাখ কম বেশি দুই লাখ ইমপ্লিমেন্টেশনের পরে দুই লাখের বেশি হয় না, দুই লাখ কোটি টাকার মধ্যে তার এডিপি সীমাবদ্ধ রাখতে হচ্ছে। আমরা গত সরকারের সময় শুনেছি যে আমাদের জিডিপির সাইজ হচ্ছে সাড়ে চারশো বিলিয়ন ডলার। যদি ধরেও নেই যে এটা কোনো ম্যানিপুলেটেড অ্যাকাউন্ট না, সত্যি সত্যি সাড়ে চারশো বিলিয়ন ডলার, সেই সাড়ে চারশো বিলিয়ন ডলারের হিসাবে জিডিপির রেশিওতে পৃথিবীর মধ্যে সবচেয়ে লো স্পেন্ডিং কান্ট্রি হচ্ছে আমরা। আমাদের বাজেটের সাইজ হচ্ছে জিডিপির বারো তেরো শতাংশ, ট্যাক্স জিডিপি রেশিও হচ্ছে আট শতাংশের নিচে, এই এই বাজেটে সেটা চলে আসছে সেভেন পয়েন্ট সিক্সে। আমাদের আশপাশের যতগুলি দেশ আছে, কারণ অবাক লাগে চিন্তা করলে, ভুটানের ন্যাশনাল স্পেন্ডিং বাজেটের সাইজ তার জিডিপি রেশিও অনুযায়ী আমাদের থেকে বেশি, নেপালের আমাদের থেকে বেশি, প্রায় একুশ শতাংশ। আমাদের জিডিপির সাইজ অনুযায়ী আমাদের বাজেট হচ্ছে তেরো শতাংশ, তার মধ্যে পাঁচ শতাংশ হচ্ছে ঘাটতি বাজেট, মানে ঋণের টাকা। ইন্ডিয়ার একুশ শতাংশ হচ্ছে তার নেট রেভিনিউ, আঠাইশ শতাংশ হচ্ছে তার বাজেটের সাইজ। আর বড় বড় সাকসেসফুল ইকোনমি যেগুলি, পৃথিবীর যেগুলি প্রতিষ্ঠিত দেশ, ইংল্যান্ডের রেভিনিউ হচ্ছে উনচল্লিশ পার্সেন্ট, তার বাজেট, তার রেভিনিউ সাইজ হচ্ছে একত্রিশ পার্সেন্ট। তার মানে আমরা ফিসক্যালি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি যে আমার সরকারের হাতে যিনি বাজেট দেন খরচ করার মতো টাকা নাই। এই যে একটু আগে আমরা শুনলাম আমাদের নেতা বললেন যে আমাদের লক্ষ্য হচ্ছে একটা সময়ে এডুকেশন সেক্টরে আমরা ফাইভ পার্সেন্ট জিডিপির ফাইভ পার্সেন্ট ইনভেস্ট করব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের লক্ষ্য হচ্ছে একটা সময়ে হেলথ সেক্টরে আমরা জিডিপির ফাইভ পার্সেন্ট ইনভেস্ট করব। বাস্তবে এখনকার সময় রাইট এট this moment আমরা যেখানে দাঁড়িয়ে আছি, আমাদের জিডিপির ফাইভ পার্সেন্ট হচ্ছে আমাদের এন্টায়ার ইডিপি, পুরা বার্ষিক উন্নয়ন কর্মসূচি হচ্ছে আমাদের জিডিপির ফাইভ পার্সেন্ট এবং পুরাটাই হচ্ছে ঋণ নির্ভর। সেই কারণে অর্থনীতিটা স্থবির হয়ে দাঁড়িয়ে আছে। এই বছর এটার গ্রোথ নেমে এসছে সাড়ে তিন শতাংশ। এবং গত পনেরো ষোলো সতেরো বছরে যখন আমরা জিডিপি প্রবৃদ্ধির গল্প শুনেছি, তখন সেই সরকারের অর্থমন্ত্রীরাই স্বীকার করেছেন যে এই জিডিপি প্রবৃদ্ধির সাথে কর্মসংস্থানের কোনো যোগসূত্র নাই। আনএমপ্লয়মেন্ট মানে এমপ্লয়মেন্ট ক্রিয়েট হচ্ছে না, কিন্তু জিডিপির গ্রোথ হচ্ছে। আলটিমেটলি যেটা দেখা গেল, প্রকৃত জিডিপির গ্রোথটাও ম্যানিপুলেটেড, আর আনএমপ্লয়মেন্ট তো আমাদের চোখের সামনে, আমাদের লক্ষ লক্ষ তরুণ বেকার, আনএমপ্লয়েড, আমাদের ইউথ আনএমপ্লয়মেন্টের মধ্যে এই রিজিয়নের মধ্যে আমরা সর্বোচ্চ জায়গায় দাঁড়িয়ে আছি। ব্যাংকিং খাতে সতেরো লাখ কোটি টাকা হচ্ছে আমাদের মোটামুটি প্রাইভেট পাবলিক সেক্টরের অ্যাডভান্স মার্কেটে সতেরো আঠারো লাখ কোটি টাকার মতো। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারাই ইনফর্মাল আলাপে বলেন যে এর অর্ধেক টাকা জীবনেও ফিরবে না। এটির মধ্যে তিন চার লাখ কোটি টাকা তো চলেই গিয়েছে, যারা ঋণ করেছে তাদের কোনো ঠিকানা নাই। আর সত্যি সত্যি ঋণ নিয়ে যারা মিল ফ্যাক্টরি করেছে, সরকারি অব্যবস্থাপনা, নীতি সহায়তার দুর্বলতা, গ্যাস সংযোগের অত্যাচারের কারণে লক্ষ লক্ষ কোটি টাকার শিল্প এখন ধ্বংসের মুখে। আপনারা হয়তো অনেকেই জানেন, এই সরকার আসার পরে একটি উদ্যোগ নিয়েছে নীতি সহায়তার জন্য। যে সমস্ত স্ট্রেসড ইন্ডাস্ট্রি আছে সেগুলি তারা আবার রিস্ট্রাকচার করে চালু করবে, কিন্তু সেই ইন্ডাস্ট্রিগুলি ফাংশনাল করার জন্য, নিরবিচ্ছিন্নভাবে চালু করার জন্য সরকার এই নিশ্চয়তা এখন পর্যন্ত দিতে পারে নাই যে আমার ইন্ডাস্ট্রিতে গ্যাস সরবরাহ নিয়মিতভাবে হবে, ক্যাপটিভ পাওয়ারের উপর নির্ভর করে যে প্রকল্পগুলি চলে সেগুলি নিয়মিত চালু থাকবে এবং যে এমপ্লয়মেন্ট ক্রিয়েট হয়েছে এই ইন্ডাস্ট্রিগুলি। তাহলে যে চ্যালেঞ্জ নিয়ে আগামী পট পরিবর্তনটি ঘটবে, সেই চ্যালেঞ্জে যিনি সরকারে যান, আমরা আশা করছি আপনাদের সমর্থন ভালোবাসায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি আপনারা সুযোগ দেন আগামী দিনে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যাবে। কিন্তু যে চ্যালেঞ্জগুলি নিয়ে আমরা যাব সেগুলি অল্প কথায় আপনাদের কাছে স্পষ্ট করাটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, যাতে আমরা বুঝি আগামী দিনে টিম হিসাবে গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টর মিলে কি জিনিসকে আমাদের ঘুরাতে হবে, সেই স্পষ্ট ধারণাটা, স্বচ্ছ ধারণা আমাদের মধ্যে থাকা দরকার। আমাদের প্রাইভেট সেক্টর ইনভেস্টমেন্টে ব্যাংক বহির্ভূত কোনো উৎস নাই ঋণ নেওয়ার জন্য। এখানে স্টার্ট আপের কোনো ইকোসিস্টেম ডেভেলপ করে নাই এবং ব্যাংকের বর্তমান সুদ, এখানে ফজলুর রহমান ভাই আছেন, চোদ্দ পনেরো শতাংশ সুদ নিয়ে পৃথিবীর কোথাও আপনি কোনো healthy economic growth, healthy development দেখাতে পারবেন না, এটা হয় না। কোনো কোনো দেশে তেরো চোদ্দ পার্সেন্ট ঋণের সুদ যায়, সেটি যায় এই জন্য যে ওইখানে মাত্রাতিরিক্ত মুদ্রাস্ফীতি হয়ে যায়, সীমিত সময়ের জন্য এই পেনটা দিয়ে ওরা অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করে। যাই হোক, ওই আলাপে আমরা যাই না। আপনাদের কাছে আমাদের যে আশ্বাস বা যে বক্তব্য নিয়ে আমরা হাজির হয়েছি, আগামী দিনে বাংলাদেশে আমরা যে কাজগুলি করতে চাই তার মধ্যে একটা হচ্ছে ব্যক্তি খাতের দ্বারা আমরা অর্থনীতির প্রসার ঘটাতে চাই। আমার আমির খসরু মাহমুদ সাহেব বলেছেন যে প্রাইভেট সেক্টর লেড গ্রোথ হবে। কিভাবে হবে? আমরা এই যে ব্যাংকিং টক্সিক অ্যাসেটগুলি, এগুলি আমরা আইডেন্টিফাই করব। আমরা অর্থনীতিতে ফিন্যান্সের জন্য আলাদা আর্ম তৈরি করব, যাতে নতুন এন্টারপ্রেনাররা, নতুন ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিজগুলি জ্বালানি সুবিধা পায়, নিরবিচ্ছিন্ন সুবিধা পায়, একটা ফিন্যান্সিং ইকোসিস্টেম ডেভেলপ করে, যাতে তাদের এই চোদ্দ পনেরো শতাংশ সুদের উপর নির্ভর করে মরিয়া হয়ে ডেসপারেট এন্টারপ্রেনার হওয়ার দরকার নাই, যেটা which is doomed to be failed. তা আমরা এরকম ব্যর্থতার লিগেসি তৈরি করতে চাই না। আমরা চাই যে একটা স্বাভাবিক, স্বচ্ছ, অন্যান্য দেশের পরীক্ষিত, প্রমাণিত আদলের অনুকরণ করে আমরা এখানকার ম্যানুফ্যাকচারিং বেস এবং নতুন এন্টারপ্রেনারশিপ বেস তৈরি করব, যেটা স্বাভাবিক গতিতে ফ্লারিশ করে। সিলেটে নিজস্ব কোনো অর্থনীতি নাই। দীর্ঘদিন আমরা নির্ভরশীল ছিলাম, আমাদের এক্সপ্যাট্রিয়েটরা টাকা পাঠাবেন, সেটার উপর আমার আমাদের পরিবারগুলি নির্ভরশীলতা নির্ভরশীলতা ছিল। আমাদের এখান থেকে যারা লেখা হয় তার জিন্দাবাজারের কোনো দোকানের সেলস ম্যান বা সেলস ওমেন হতে হবে, অথবা ঢাকা চিটাগংয়ে যেতে হবে তার ব্যবসা করার জন্য, চাকরি করার জন্য।
একানব্বই ছিয়ানব্বই এবং দুই হাজার এক ছয় ইনফ্রাস্ট্রাকচার, সিলেটের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য BNP যে বিপুল উদ্যোগ নিয়েছিল, স্বাভাবিকভাবে আমাদের প্রত্যাশা ছিল যে এই ডেভেলপমেন্টের উপরে পরবর্তী সরকার এসে নীতি সহায়তা দিবে, উৎসাহ যোগাবে এবং সিলেটে ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রির বিকাশ হবে। কিন্তু দুঃখের বিষয়, পরবর্তী পনেরো ষোলো সতেরো বছর যারা ছিলেন তারা নিজেদের নিয়ে এতই ব্যস্ত ছিলেন, সিলেটে আর কলকারখানার কোনো প্রসার ঘটেনি। আমরা এখনো বিসিক থেকে বের হতে পারিনি। উল্লেখ করার মতো কোনো ইন্ডাস্ট্রি আমাদের এখানে গড়ে ওঠেনি। যদি আপনাদের সমর্থনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাষ্ট্রীয় দায়িত্ব পালনের সুযোগ পায়, ইনশাল্লাহ সিলেটে আমরা একটা ম্যানুফ্যাকচারিং হাব তৈরি করব। এইখানকার শিক্ষিত অশিক্ষিত উভয়ের জন্য এমপ্লয়মেন্ট তৈরি হবে এবং এটির হাত ধরে আনুষঙ্গিক সেক্টরগুলি ডেভেলপ করবে। আমাদের ট্যুরিজম, আমরা সবাই বলি যে Sylhet is a land of scenic beauty, কিন্তু এটির সাথে সহায়ক যে ইনফ্রাস্ট্রাকচার সেটি আমাদের নাই। আমাদের অন্যতম লক্ষ্য থাকবে সিলেটে ট্যুরিজম ডেভেলপ করা। এই সূত্রে আমি আরেকটা কথা বলি, আমাদের যারা প্রবাসী বাংলাদেশি আছেন, এখন শুধু মিডল ইস্ট না, শুধু ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়াতে সামান্য আছেন, শুধু এই জায়গাতে প্রায় বিশ বাইশ লাখ লোক আছেন। আমি অনেকগুলি পরিবারকে জানি যারা দাঁতের চিকিৎসা করার জন্য সিলেট, এই বাংলাদেশে আসেন, এখানে দাঁতের চিকিৎসা করে আবার তার নিজ দেশে ফেরত যান, প্রবাসে ফেরত যান, এবং ওইখানকার ট্রিটমেন্টের খরচের থেকে কম মূল্যে তিনি টিকিট কেটে এসে গিয়ে আবার দাঁতের চিকিৎসা করে ফিরে যেতে পারেন। সিলেটে ইনশাল্লাহ আমরা ডেন্টাল ট্যুরিজমের জন্য একটা হাব তৈরি করব এবং এবং পশ্চিমা দেশে আমাদের যারা প্রবাসীরা আছেন তাদের সাথে যদি আমরা আর দুই চার পার্সেন্ট গ্লোবাল ক্লায়েন্ট জোগাড় করতে পারি। আমার এক ভাই আগে বলেছেন যে সিলেটের জিডিপি ষোলো বিলিয়ন, সিলেটের জিডিপিকে আগামী দশ বছরে আমরা ইনশাল্লাহ হান্ড্রেড বিলিয়নে নিয়ে যাব, একশো বিলিয়নে নিয়ে যাব। কথা হলো, এই সুন্দর সুন্দর কথাগুলি আপনারা কেন বিশ্বাস করবেন? বিশ্বাস করবেন এই জন্য যে আমাদের পাস্ট পারফরমেন্সের জন্য। জিয়াউর রহমান সাহেব একটা কমপ্লিটলি ডিস্টেবল, গ্লোবালি ডিসকাউন্টেড দেশকে বিশ্বের কাছে মর্যাদা অর্জন করেছিলেন এবং তার সময়ে বাজেটের ইমপ্লিমেন্টেশন রেট ছিল এইটি পার্সেন্ট, যেটা এর পরবর্তী কোনো সময় স্বাধীন বাংলাদেশে তার কাছে বাজেটের এডিপির ইমপ্লিমেন্টেশন রেট এত হাই হয়নি, eighty, eighty five percent, eighty seven পর্যন্ত।
একানব্বই ছিয়ানব্বই সনে BNP র সংসদীয় সরকারের, বেগম খালেদা জিয়ার সরকারের প্রথম সময় যতগুলি নতুন এন্টারপ্রেনার আসছে, যতগুলি ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি হয়েছে, যতগুলি গার্মেন্টস ইন্ডাস্ট্রি হয়েছে, পরবর্তী বিশ ত্রিশ বছরে আর নতুন করে এন্টারপ্রেনার আসেনি, হাতে গোনা। বরং যে ইন্ডাস্ট্রিগুলি ছিল সেগুলি সাইজে বড় হয়েছে। তার মানে কি হয়েছে, আমরা এমন একটা রেসিপি ফলো করেছি যেটাতে দেশের মধ্যে বৈষম্য আসতে বাধ্য, ইনকাম ডিসপ্যারিটি ডিসপ্যারিটি হতে বাধ্য এবং বৈষম্যই বৃদ্ধি পেয়েছে বছরের পর বছর ধরে। সুতরাং এবং আপনাদের হয়তো মনে আছে ছিয়ানব্বই দুই হাজার একে আওয়ামী লীগের প্রথম সরকারের পরে আমাদের ফরেন কারেন্সি রিজার্ভ তলানিতে চলে এসেছিল। দুই হাজার এক ছয়ে BNP সরকার সেটিকে আবার স্টেবল করেছে। আজকে পর্যন্ত ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে যতগুলি এমপ্লয়মেন্ট হয়েছে তার সূচনা এবং প্রসার হয়েছে BNP র হাতে। সেই জন্য আমাদের আগেকার সময়ের ডিসিপ্লিন, আমাদের স্টেবিলিটি আনার পাস্ট পারফরম্যান্স এবং আমাদের ব্যক্তি খাতকে ওন করে অর্থনৈতিক উত্তরণের ইতিহাসের কারণে আমরা দাবি করতে পারি, আপনারা বিশ্বাস রাখেন আমাদের উপর, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে রেজাল্ট দেব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।